দেখতেই পাচ্ছেন, এই বাতাসে পশ্চিম টাঙ্গাইলে কাকচিল ইউনিয়ন সংলগ্ন এখানে প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য আল্লাহ আল্লাহ করেন। আর প্রচুর পরিমাণের বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে থাকেন। কয়েকটা গাছের মাথা ভেঙে ফেলেছে। এখন অবশ্য বাতাস কমছে, প্রচুর পরিমাণের বজ্রপাত হচ্ছে। কয়েকটা সাইনবোর্ড, তারপর গাছগাছালি সব ভেঙে ফেলছে। দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। রোডে পানি জমে গেছে। আপাতত প্রচুর পরিমাণে বৃষ্টি আছি আমরা এখন। সোহেল রানা, কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর লাইভে এই মুহূর্তে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই আল্লাহ আল্লাহ করুন।
পুরা এক বছর যাবত এরকম বৃষ্টিও হয়নি, এরকম ঝড়ও হয়নি, আর প্রচুর পরিমাণের বিদ্যুৎ চমকাচ্ছে। সবাই এখন এই মুহূর্তে ভয়ের মাঝে আছে, সবাই ভয়ের মাঝে আছে। প্রচুর পরিমাণে বৃষ্টি তো বৃষ্টি হচ্ছে, আবার বাতাস মনে হয়, ঝড় মনে হয় ঘুরে আসতেছে, অন্য দিক থেকে আবার বাতাস আসতেছে, আর প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করুন, যেন আমাদের অঞ্চলে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহর কাছে প্রার্থনা করুন। আমি যে আপনাদের ভালোভাবে দেখাবো, এটা সাহস পাইতেছি না, এখানে প্রচুর পরিমাণ বাহিরে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই কারণেই আপনারা মনে হয় অলরেডি বিদ্যুৎ চমকায় তখন আপনারা দেখতে পাচ্ছেন। অন্ধকার কালা কুটকুটে হয়ে যাচ্ছে। হাই ভিউয়ার্স, আমরা অনেকদিন যাবৎ লাইভে আসি না, কিন্তু বিশেষ বিশেষ মুহূর্তে আমরা লাইভে থাকার চেষ্টা করি, আপনাদের বিশেষ বিশেষ ঘটনা দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের আমাদের কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো জায়গায় বিশেষ কোনো ঘটনা, এগুলা আপনাদের সামনে তুলে ধরাই আমাদের কাজ। দেখতেই পাচ্ছেন রাস্তায় পানি হয়ে গেছে গা, একটি গাড়ি গেল, একটা গাড়ি গেতেছে, পানি ছিতরিয়ে গেতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যা বলার ভাই। এই বৃষ্টিটা আরও এক মাস আগে দরকার ছিল, কিন্তু আল্লাহর মহিমা হয়েছে এখন, এখন হয়তো এই বৃষ্টিটা হইল। কিন্তু ঝড় অলরেডি থেমে গেছে। ঝড় আমার ঘরের ভিতরে পানি এসেছে, দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির ছিট আসছে।
দেখতে পাচ্ছেন আকাশ কত মেঘাচ্ছন্ন, এখনো বাতাস আছে, বিদ্যুৎ চমকাইতেছে। সব দোকানপাট বন্ধ করেছেন, শুধু আমরা এক ঝাঁপ খুলে রেখেছি। তাই ঘুরে ঘুরে আপনাদের এই প্রাকৃতিক দুর্যোগ দেখাচ্ছি। দেখেন, বাতাস এই মুহূর্তে আছে, আরো আম গাছের আমগুলো ঝুলতেছে। তো বড় করে দেখানোর চেষ্টা করি। যারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যাতে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমাদের আল্লাহ রক্ষা করে। আগে ছিল উত্তর দিক থেকে বাতাস আসতো, এখন দক্ষিণ দিক থেকে বাতাস শুরু হয়েছে। এই আম খাইও না, আমার শ্বশুর বাড়ির আমও না, খুঁড়া নিও না কেউ, ওরা আমার শ্বশুর বাড়ির আম। দেখছেন, আমার উকিল শ্বশুরের গাছে থেকে আম পড়েছে, সব পোলাপানে খুঁড়ে নিতেছে। কেন ঝিলিক দেয় রে? বিদ্যুৎ চমকানো শুরু, শেষ হয় নাই এখনো, বাতাস অলরেডি থেমে গেছে, আর বৃষ্টি আছে। শরীফের জাপ নামে দিছে, একটা জাপ খুলে রেখেছে।
যারা যারা লাইভে আছেন তারা তারা লাইভটি শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে। শীতল হয়ে গেছে গা, ঠান্ডা হয়ে গেছে গা এলাকা, না? এরকম বৃষ্টি হওয়ার দরকার ছিল আরো এক মাস আগে, কিন্তু বৃষ্টি হয় নাই। এখন এই মুহূর্তে হইল, তবুও আল্লাহর কৃপা। আমাদের অঞ্চলে বহুত জায়গায় এই বৃষ্টি বেগর এই খরার জন্য যা ধান ক্ষেতগুলায় পোকা ধরেছেন জায়গা জায়গা, কৃষকের মাথায় বাড়ি। আর এই বৃষ্টি হওয়ার কারণে তাও মনে হয় পোকাগুলা কম হবে। মানুষ স্প্রে করছে, এই এক সাইড দিকে পানি দেওয়া শুরু করে, আর এক সাইডে যাওয়ার আগেই শুকিয়ে যায়, এরকম খরা ছিল। আর এখন এই বৃষ্টিটা হওয়ার কারণে আর এরকম হবে না, পানিটা বেজলে হয়তো ধানের থেকে পোকাটাও যাবে গা, ধানগুলাও ভালোভাবে হবে। পাটগুলা মরে গেছে, যারা পাট আবাদ করছে, তিলের আবাদ করছে, সব ফসলের সবগুলাই পাতা পোতা মরে গেছে। হয়তো এখন তাজা হইতে পারে, তাজা হইতে পারে এই বৃষ্টির কারণে। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে ফসলগুলা কৃষকের ভালোভাবে হয় আর গরম ভালোভাবে কেটে নিয়ে মানুষের গলায় তুলতে পারে। যারা যারা এই লাইভটিতে আছেন সবাই লাইভ শেয়ার করে দিন অপরকে দেখার জন্য। আর বিশেষ করে যারা যারা লাইভে আছেন, কোন জায়গা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করেন, কোন জায়গা থেকে দেখছেন। লাইভটি সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিন কোন জায়গা থেকে কেরা দেখছেন। বাইরে অন্ধকার হয়ে গেছে গা, মনে হয় রাত হয়ে গেছে। মেঘ আরো ঘুরে ঘুরে সাজতেছে, আরো সম্ভবত বৃষ্টি হবে।
প্লিজ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা তারা লাইভটি শেয়ার করুন। এ বাবলু ভাই, কোনে গেছিলেন? হ্যাঁ? <laughs> যাই হোক, বৃষ্টিও আস্তে আস্তে থেমে গেছে। বৃষ্টি নাই বললেই চলে, কিছু কিছু আছে। হ্যাঁ, এই যে জড়িয়ে এলো, দেখাইলাম মানুষের। আম পড়ছে, মানুষে খুঁড়তাইছে। হ্যাঁ গো, ঠান্ডা বাতাস ভিতরে যাইবার দেন গো, গুছাইয়া দেন, ঠান্ডা বাতাস যাক। শ্বশুর। হ্যাঁ, যা যাবো। কোন যাবি? যাবি গা? Phone this. হ্যাঁ, চার্জ দিবি, চার্জ দিয়ে ফোন দিবি। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ আজকে এখানেই শেষ করছি। বিশেষ কোনো মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন জায়গার হট্টগোল আমরা প্রচার করে থাকি channel mou HD থেকে লাইভে, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেশে বা দেশের বাইরে যে যে অবস্থায় আছেন সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।